ডাক্তার এসেলস্টিন উনিশশো সত্তরের দশকে যখন তিনি ফিনল্যান্ডের ক্লিনিকে স্তন ক্যান্সার নিয়ে কাজ করতেন, তখন দেখলেন যতই অপারেশন তিনি করছেন একজন রোগী সুস্থ হলেও আরও হাজারো রোগী অপেক্ষায় থাকছে। তিনি ভাবলেন এই রোগটাকে কি আগে থেকেই থামানো যায় কিনা। এই ভাবনা থেকেই তিনি বিশ্বজুড়ে গবেষণা শুরু করেন, আর তখনই তার চোখ একেবারে কপালে উঠে যায়। তিনি দেখলেন কোরিয়ার মানুষদের মধ্যে স্তন ক্যান্সারের হার আমেরিকার তুলনায় তিরিশ থেকে চল্লিশ গুণ কম। জাপানের গ্রামীণ এলাকায় স্তন ক্যান্সার একেবারেই ছিল না। কিন্তু যখন জাপানিজরা আমেরিকায় চলে আসে, তাদের দ্বিতীয় এবং তৃতীয় প্রজন্মের মধ্যে ক্যান্সারের হার আমেরিকানদের মতোই হয়ে যাচ্ছে। তিনি আরও দেখলেন উনিশশো আটান্ন সালে পুরো জাপানের প্রোস্টেট ক্যান্সারের মৃত্যুর হার ছিল মাত্র আঠারো জন। এদিকে আমেরিকায় এই সংখ্যা বিপুল পরিমাণে। তিনি এবার নজর দিলেন আমাদের হৃদরোগ এবং হার্টের দিকে, যা পশ্চিমা বিশ্বের সবচেয়ে বড় ঘাতক এবং বিশ্বজুড়ে এই হৃদরোগের কারণে প্রতি বছর হাজার হাজার লাখ লাখ মানুষ মারা যাচ্ছে। তিনি আরও অবাক হলেন জাপানে এবং কোরিয়ায় এই হৃদরোগের হার অন্যান্য বিশ্বের তুলনায় অনেক কম। তিনি এবার অনেকগুলো মানুষ নিয়ে গবেষণা শুরু করলেন। বিশ্বজুড়ে ডেটা বিশ্লেষণ করে তিনি আবিষ্কার করলেন এমন অনেক সংস্কৃতি আছে যেখানে হৃদরোগ একেবারেই নেই বললেই চলে, এবং সে পাজলগুলো মিলানোর পর সে বুঝতে পারলেন যেখানে হৃদরোগের হার একেবারেই নেই তাদের খাদ্য অভ্যাস সবার একই রকম। তিনি এই তথ্য নিয়ে আবার ফিনল্যান্ডে ফিরে এলেন এবং চব্বিশ জন এতটা গুরুতর হাড়ের রোগীকে বেছে নিলেন যাদেরকে বলা হতো ওয়াকিং ডেড, মানে মৃত মানুষ হাঁটছে। কিন্তু পনেরো মাসের মধ্যেই ঘটল এক অলৌকিক ঘটনা। একজন বান্ন বয়সের রোগী যিনি একেবারেই হার্টের ব্যথার জন্য হাঁটতেই পারতেন না এবং তাদের মধ্যে ম্যাক্সিমাম মানুষই এরকম ছিল, মাত্র আট মাসের মধ্যে তারা পুরোপুরি সুস্থ হয়ে গেল। শুধু তাই নয়, তাদের ধমনীতে রক্তের প্রবাহ দ্বিগুণ পরিমাণে বেড়ে গেল। এটাই ছিল তার গবেষণার সবচেয়ে বড় প্রমাণ, সেটা হচ্ছে খাদ্য অভ্যাস। এই খাদ্য অভ্যাস দিয়ে তিনি প্রমাণ করে দেখিয়েছেন এত বড় বড় রোগ ভালো করা যায় যেটা আমরা কল্পনা মানতে পারি না। এই খাদ্য অভ্যাস দিয়ে যে শুধু হাড়ের রোগকে ভালো করা যায় তাই নয়, এই রোগটাকে উল্টো দিকেও রিভার্স করা যায়। এরপর আরো অনেক উদাহরণ আছে, যেমন তার এক নিরাপত্তা কর্মীর প্রায় হাড়ের পঞ্চাশ পার্সেন্ট ব্লক ছিল। সে ডায়েট কন্ট্রোল করে মাত্র তিরিশ মাসের মধ্যে তার হাড়ের সম্পূর্ণ পরিমাণে সুস্থতা অনুভব করে। কোন কোন খাবারগুলো খেলে আমাদের রক্তগুলো একদম ভারী হয়ে যাচ্ছে আর কোন খাবারগুলো খেলে আমাদের রক্ত পাতলা হয়ে যাচ্ছে এবং বিভিন্ন হাড়ের যে সমস্যাগুলো আছে এগুলো ভালো হয়ে যাচ্ছে এবং অটোমেটিকলি এটা রিভার্স করছে। চলুন সেটা একটু জেনে আসি। আমাদের ধমনীর ভিতরে একটি পাতলা স্তর আছে যার নাম এন্ডোথেলিয়াম। এটি নাইট্রিক অ্যাসিড তৈরি করে যা রক্তকে সমৃদ্ধ রাখে এবং প্রদাহ কমায় এবং ব্লক তৈরি করতে বাধা দেয়। কিন্তু যখন আমরা পিৎজা, বার্গার, দুধ, মাছ, মাংস, ডিম, অতিরিক্ত তেল খাই তখন এই এন্ডোথেলিয়াম ক্ষতিগ্রস্ত হয়। এতে রক্ত আঠালো হয়ে যায়, রক্তের মধ্যে একটা ভারী চলে আসে, কোলেস্টেরল জমে যায়, প্রদাহ তৈরি করে এবং হার্ট অ্যাটাকের ঝুঁকি হান্ড্রেড পার্সেন্ট বাড়িয়ে দেয়। তবে সুখবর হলো খাবার পরিবর্তন করলে এই ক্ষতি সারিয়ে তোলা যায়। ক্যাপ শক্ত হয়, আমাদের প্রদাহ কমে যায় এবং আমাদের রক্তের মধ্যে যদি ব্লকেজ থাকে এবং হাড়ের মধ্যে যদি ব্লকেজ থাকে, এই ব্লকেজগুলো ধীরে ধীরে সরে আসে। এখন কথা হচ্ছে যে কি কি খাবো এবং কি কি খাবো না। যাদের হাড়ের প্রবলেম হয়ে গিয়েছে তাদের জন্য এক কথা, যাদের হাড়ের প্রবলেম হয় নাই তারা কিছুটা মানতে পারেন, সবগুলো যে আপনাকে মানতে হবে এটা না। যেসব খাবারগুলো আপনি প্রতিনিয়ত খাবেন, এই যেসব খাবারগুলো আপনি একেবারেই আপনার খাবার থেকে বাদ দিয়ে দিবেন, যেমন আমি মাছ, মাংস, দুধ, ডিম এগুলো বাদ দিয়ে দিব। কিন্তু কথা হচ্ছে এগুলো সবার জন্য না, যাদের হার্টের মেজর প্রবলেম হয়ে গেছে তাদের জন্য আমি কিছু খাবার বাদ দিব যেগুলো সুস্থ মানুষের জন্য কিন্তু না। সুস্থ মানুষের জন্য আমি পরে বলতেছি, আগে যারা অসুস্থ আছেন, যাদের প্রবলেম আছে, যাদের হাড়ে আসলেও সমস্যা হয়ে গিয়েছে তাদের জন্য এই খাবারগুলো বাদ দিতে হবে। যেমন আপনি মাছ, মাংস, দুধ, ডিম, আমিষ জাত যে খাবারগুলো আছে এগুলো টোটালি বাদ দিয়ে দিন। মাত্র তিনটা মাস আপনি বাদ দেন, আপনি আপনার শরীরের যে হার্টের প্রবলেমগুলো তৈরি করেছে, আপনার যে ব্লকেজ আছে, আপনার যে রক্তের মধ্যে কোলেস্টেরল আছে, এগুলো দেখবেন আস্তে আস্তে সরে যাবে। আপনি যদি মাত্র তিনটা মাস এই আমিষ খাবারগুলো বাদ দিয়ে নিরামিষ খাবারের মধ্যে আসতে পারেন, সেই ক্ষেত্রে কিন্তু আপনার এই ব্লকেজগুলো অটোমেটিকলি রিকভারি হতে শুরু করবে। আমাদের যে প্রচলিত চিকিৎসা পদ্ধতি আছে, এখানে প্রায় বিশ পার্সেন্ট ক্ষেত্রে হার্টের রোগগুলো আবার ব্যাক চলে আসে। আপনি যদি এই ডায়েটটা ফলো করতে পারেন, মাত্র পয়েন্ট ফাইভ পার্সেন্ট অর্থাৎ প্রায় চল্লিশ শতাংশ আপনি বেশি এই রোগকে আপনি কাটিয়ে উঠতে পারবেন। তাই যারা একবার হার্ট অ্যাটাক করেছেন তারা নিজেরাই তাদের রোগকে নিয়ন্ত্রণ করতে পারবে। মনে রাখবেন, আপনার খাবারে লুকিয়ে আছে আপনার সুস্থ থাকার আসল শক্তি। এখন কথা হচ্ছে, যারা সুস্থ আছি তারা চাচ্ছি যে তাদের হার্ট অ্যাটাক যাতে ভবিষ্যতে না হয়, তারা কি করবে? তারা একেবারে দুধ, ডিম, মাছ, মাংস সব বাদ দেওয়ার দরকার নেই। আপনি জাস্ট শুধু ফাস্টফুড, বাইরের খাবারটা বাদ দিয়ে দিন। বাইরে থেকে যে ফাস্টফুড জাতীয় যে খাবারগুলো খাচ্ছেন এগুলো টোটাল বাদ দিতে হবে, প্যাকেটজাত খাবারগুলো বাদ দিয়ে দিতে হবে। তাহলেই দেখবেন যে আপনি অনেকটা ভালো থাকতে পারবেন, আপনার হার্ট অ্যাটাক হওয়ার সম্ভাবনা খুবই কম থাকবে। এবং আপনি আপনার প্রতিদিনের যে খাবারটা আছে এই খাবারে অবশ্যই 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 কাঁচা শাকসবজি রাখার চেষ্টা করবেন। তো আশা করছি সম্পূর্ণ বিষয়টি ভালোভাবে বোঝাতে পেরেছি। তো আমি Dr.Billal আহমেদ আজকে এখানেই বিদায় নিচ্ছি। আশা করি সবাই ভালো আছেন এবং ভালো থাকবেন। তো আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু।